দিল্লি বিধানসভা নির্বাচনের জয়ের পর এবারে বিজেপির পরবর্তী লক্ষ্য পশ্চিমবঙ্গের মসনদ দখল করা। রবিবার ঊনকোটি জেলার ফটিকরায়ে বিজেপির বিজয় মিছিল থেকে অকপটে এমনই দলীয় রণকৌশল জানালেন bjp নেতা তথা ফটিকরায়ের প্রাক্তন মণ্ডল সভাপতি। দিল্লির পর এবারে কি তবে বাংলাতেও পদ্ম ফোটাতে কাজ শুরু করে দিয়েছে bjp? রবিবার রাজ্যের এক বরিষ্ঠ bjp নেতার বক্তব্য থেকে মিলছে এমনটাই ইঙ্গিত। সম্প্রতি দিল্লি বিধানসভার 70 আসন বিশিষ্ট বিধানসভা ভোটে 48টি আসনে জয় পায় bjp. দলের এই সাফল্যে বিভিন্ন জায়গার সাথে ত্রিপুরাতেও উচ্ছ্বাসিত গেরুয়া শিবির। দিকে দিকে পালা করে চলছে bjp নেতা কর্মীদের বিজয় উল্লাস। দিল্লিতে বিজেপির এই জয়কে ঐতিহাসিক বলে আখ্যা দিয়েছে শাসক দল bjp. ত্রিপুরার বিভিন্ন জায়গায় বিজয় মিছিলের অঙ্গ হিসেবে রবিবার ঊনকোটি জেলার ফটিকরায়ও বিজয় উল্লাসে মাতল গেরুয়া শিবির। এদিন রাতে দলীয় কর্মী সমর্থকদের নিয়ে বিজয় কীর্তন উড়িয়ে এলাকায় গর্জমান মিছিল সংগঠিত করল বিজেপির ফটিকরায় মণ্ডল কমিটি। এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করে মিছিল। মিছিল নেতৃত্ব দেন বরিষ্ঠ bjp নেতা তথা bjp ফটিকরায় মণ্ডলের প্রাক্তন সভাপতি নীলকান্ত সিনহা, বর্তমান মণ্ডল সভাপতি তরুণ কুমার দাস, যুব মোর্চার ফটিকরায় মণ্ডল সভাপতি প্রীতম বিশ্বাস সহ অন্যান্য নেতৃত্বরা। বাজি পটকা ফাটিয়ে একে অপরকে গেরুয়া আবিরে ভরিয়ে তোলেন নেতাকর্মীরা। প্রতিক্রিয়া দিতে গিয়ে বরিষ্ঠ bjp নেতা ফটিকরায় মণ্ডলের প্রাক্তন মণ্ডল সভাপতি নীলকান্ত সিনহা বলেন, 2014 সাল থেকে নরেন্দ্র modi ক্ষমতায় আসার পর থেকে উন্নয়নের পথে এগোচ্ছে bharat. তিনি অভিযোগ করেন, দিল্লিতে আম আদমি পার্টি নিমজ্জিত হয়ে পড়েছিল দুর্নীতিতে, তাই সেখানকার মানুষ ঝাড়ু ছেড়ে পদ্ম ফুটিয়েছেন। এর ফলস্বরূপ দিল্লিতে 48টি আসন পেয়েছে bjp.
দিল্লি বিধানসভা নির্বাচনের ফলাফল 8 তারিখে ঘোষিত হয়। এই নির্বাচনে ভারতীয় জনতা পার্টির অভূতপূর্ব বিজয়, ঐতিহাসিক বিজয়ের জন্যে আজ আমরা ফটিকরায় মণ্ডলের উদ্যোগে আমরা বিজয় মিছিল করছি এবং আমাদের কর্মীরা স্বতঃস্ফূর্তভাবে, কর্মী, কার্যকর্তা সবাই আজ আমাদের এই মিছিলে যোগ দিয়েছেন। এই জন্যেই আমরা সুন্দরভাবে আজকের এই বিজয় মিছিলটা আমরা সম্পন্ন করেছি।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।